দেখতে যেমন সুন্দর লাগছে তেমনই কিন্তু খেতেও কিন্তু মজার ও অসাধারণ লাগে কিন্তু এই সাবুদানার মিষ্টি। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতোই আজকে কিন্তু আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব সাবুদানার রসমালাই বা মিষ্টি। তো দেখো, এখানে আমি নিয়েছি হাফ বাটি মতন সাবুদানা আর এক প্যাকেট দুধ। তো এক প্যাকেট দুধ আর সাবু দিয়েই চলো আজকে বানিয়ে ফেলি মিষ্টিটা। প্রথমে কিন্তু এখানে সাবুদানাটা কিন্তু প্রথমে আমি একটুখানি ধুয়ে নিচ্ছি, দু তিনবার মতন জল পাল্টে ধুয়ে নেবো ভালো করে। আমি কিন্তু এখানে বড় দানা সাবুটা নিয়েছি। তোমাদের কাছে তোমার হাতের কাছে যেটাই অ্যাভেলেবেল থাকবে সেটাই তোমরা নিতে পারো। ছোটো দানা থাকলে ছোটোটা নেবে, বড়টা থাকলে বড়টা নেবে। তো আমার কাছে হাতে হাতের কাছে অ্যাভেলেবেল বড়টাই ছিল বলে আমি বড়টা দিয়েই বানাচ্ছি। তবে বড়টা কিন্তু অনেকক্ষণ ভিজিয়ে রাখতে হবে। তো দেখো, ধুয়ে কিন্তু আমি কিন্তু পরিমাণ মতন জল দিয়ে সমান সমান জল দিয়ে কিন্তু আমি কিছুক্ষণের জন্য সাবুদানাটা ভিজিয়ে রাখছি। এবার কিন্তু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। তো দেখো, কিছুক্ষণ পর কিন্তু আমি ভেবেছিলাম হয়তো সাবুদানাটা গলে গেছে, কিন্তু যেহেতু এটা বড় দানা ওর জন্য কিন্তু সময় লাগে। তো দেখো, এখনও কিন্তু শক্ত রয়েছে সাবুদানাগুলো, ওর জন্য আবারও কিছুটা জল দিয়ে কিন্তু আমি ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তো আমার চ্যানেলে যারা নতুন তারা কিন্তু অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে নতুন বন্ধু হয়ে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা যারা অলরেডি আমার নতুন বন্ধু হয়ে পাশে আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এইভাবেই পাশে থেকো। তো দেখো, সাবুদানাটা কিন্তু অনেকক্ষণ পরে কিন্তু আমি দেখলাম যে না, সাবুদানাটা অনেকটাই কিন্তু গলে গিয়েছে। এবারে কিন্তু আমি একটা বাটিতে কিন্তু সাবুদানাটা নিয়ে নিচ্ছি, যেহেতু এটা ছোটো বাটিতে হবে না, আরও কিছু আমি অ্যাড করবো এই সাবুদানার সঙ্গে। এর মধ্যে দেখো দিয়ে দিচ্ছি দেড় চামচ মতন গুঁড়ো দুধ, আর এখানে দিয়ে দেবো এক চামচ মতন চিনি। চিনিটাই কিন্তু আমি গুঁড়ো করে নিয়েছি। চেষ্টা করবেন যে এই মধ্যে চিনিটা একটু গুঁড়ো করে দেওয়ার। আর দিয়েছি এক চামচ মতন ময়দা, যাতে সাবুদানা যেরকম রবার্টের মতন হয়, রবারটা একটু কম হবে। এবার দেখো, ভালো করে কিন্তু হাতের সাহায্যে আমি সাবুদানাটার সঙ্গে ভালো করে সব মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে কিন্তু খুব সুন্দর করে মেখে নেব। তো খুব সুন্দর করে মেখে নিয়েছি, হাতটাও কিন্তু আমি ধুয়ে নিয়েছি। এবার হাতের মধ্যে দেখো অল্প একটুখানি নিয়ে ভালো করে গোল পাকিয়ে দেখো কত সুন্দর হয়ে গেছে।
এইভাবে কিন্তু সবভাবে একইভাবে কিন্তু মিষ্টিগুলো আমি বানিয়ে নেব। দেখো সব কিন্তু আমার বানানো হয়ে গেছে, কত সুন্দর লাগছে না দেখতে। এবার দেখো একটা বাটি বসিয়ে দিয়েছি, বাটির মধ্যে দিয়ে দেবো কিছুটা জল। সাবুদানা দিয়েও যে এত সুন্দর মিষ্টির মানে রসমালাই মিষ্টি বানানো যায়, না বানালে তোমরা বিশ্বাসই করবে না যে খেতেও তো কিন্তু অসাধারণ লাগে, খুবই সুন্দর লাগে খেতে। এবার দেখো জলটা হালকা গরম হয়ে আসলে তার মধ্যে কিন্তু আমি দিয়ে দেবো দুধ। আমি কিন্তু এখানে প্যাকেটের দুধটা দিয়েই করছি, তোমাদের কাছে যে দুধ অ্যাভেলেবেল থাকবে সেই দুধটা দিয়েই করতে পারো। দুধটা দিয়ে কিন্তু ভালো করে কিন্তু আমি গুলিয়ে নিলাম। এবার ভালো করে কিন্তু একটু জাল করে নেব। এবার খুব সুন্দর করে কিন্তু আমি জাল করে নিচ্ছি। এবারে যে চিনিটা আমি গুঁড়ো করেছিলাম সেই চিনিটা কিন্তু অল্প একটুখানি ছিল, সেটা কিন্তু আমি দিয়ে দিলাম। সে চিনিটাকে দিয়েও কিন্তু ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। এবারে কিন্তু আমি গোটা চিনি দেব, তোমাদের স্বাদ মতন দিয়ে দেবে, তোমরা যেরকম মিষ্টি খেতে পছন্দ করো সেইরকমভাবে কিন্তু চিনিটা দিয়ে দেবে। এবার চিনিটাকেও কিন্তু কিছুক্ষণের জন্য গলিয়ে নেব। এবারে কিন্তু আমি দিয়ে দেব কয়েকটা এলাচ, কিন্তু খুব সুন্দর করে আমি থিতো করে নিয়েছি, দেখো সেটাই কিন্তু দিয়ে দিলাম, ফ্লেভারটা ভালো আসবে ওর জন্য। সাবুদানার মিষ্টিও যে এত সুন্দর খেতে হয় সত্যি আমি আগে জানতাম না। আমি বানিয়ে খেয়ে মানে খেয়ে তোমাদেরকে আমি এই ভিডিওটা আমি শেয়ার করেছি, এত সুন্দর লাগে খেতে।
আর এই নতুন নতুন রেসিপি কিন্তু আমার ট্রাই করতে খুবই ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে এরকম নতুন নতুন রেসিপি শেয়ার মানে ট্রাই করতে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এবার দেখো ভালো করে কিন্তু দুধটা জাল করে নিয়েছি। এবার চিনি এলাচটা সবটাও কিন্তু দিয়ে দিয়েছি। এবারে দেখো মিষ্টিগুলো কিন্তু আমি উপর থেকে দিয়ে দিচ্ছি। দেখো মিষ্টিগুলো কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু একটা চামচের সাহায্যে হালকা করে কিন্তু আমি নেড়ে দিচ্ছি। দেখো কত সুন্দর লাগছে দেখতে। এইভাবে কিন্তু কিছুক্ষণ নেড়ে চেড়ে হালকা হাতে ভালো করে কিন্তু আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। এবার দেখো কিছুক্ষণ ফোটানোর পরে কিন্তু আমি এখানে আরও এক চামচ মতন গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। নিচে যাতে লেগে না পড়ে ওর জন্য কিন্তু একটু ঘন ঘন নাড়তে হবে। তারপর দুধ নাড়তে নাড়তে যখন দেখবে দুধটা ঘন হয়ে এসছে তখন তখন কিন্তু বুঝতে হবে যে আমাদের কিন্তু এই সাবুদানার রসমালাই মিষ্টিটা কিন্তু অনেকটাই রেডি হয়ে গেছে। তো আর বেশিক্ষণ জাল করার দরকার নেই, আর অল্প সময় জাল করেই কিন্তু আমরা নামিয়ে নেব। তো দুধের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে আসছে। এই সময় কিন্তু অবশ্যই কিন্তু ঘন ঘন নাড়ার চেষ্টা করবো, নাহলে কিন্তু লেগে পড়বে নিচে। তো দেখো এবার কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দেবো, যেহেতু আমার মিষ্টিটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার একটা বাটিতে আমি একটু সাজিয়ে সার্ভ করব। তো এই তো খুবই কম জিনিস দিয়েই কিন্তু আজকের এই সাবুদানার মিষ্টিটা কিন্তু রেডি হয়ে গেল। তো তোমাদের আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশানে ক্লিক করে রেখো, যাতে এইরকম নতুন রেসিপি নিয়ে আসে সেটা তোমাদের কাছে আগে পৌঁছে যায়।
দেখো একদম দোকানের মতন লাগছে না? এবার দেখো উপর থেকে দিয়ে দেবো কিছুটা আমি কাজু বাদাম কিন্তু গ্রেট করে নিয়েছি, একটু ভালো দেখা মানে সুন্দর দেখবে লাগ দেখতে লাগবে, ওর জন্য কিন্তু কিছুটা কাজু বাদাম গ্রেট করে নিয়েছিলাম, সেটাই কিন্তু উপর থেকে দিয়ে দিচ্ছি। আর উপর থেকে দিয়ে দিলাম কটা কাঠবাদাম কুচি করে রেখেছিলাম সেই কটা। তো আজকের রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে বন্ধু হয়ে পাশে থেকো। তো দেখো দেখতে যত সুন্দর খেতেও কিন্তু এর থেকেও বেশি সুন্দর লাগে। একবার অন্তত বাড়িতে ট্রাই করো। আমাদের কিন্তু অল্প জিনিস দিয়ে রেডি হয়ে গেছে একদম দোকানের মতন সাবুদানা রসমালাই মিষ্টি। দেখো একটা তোমাদের ভেঙেও আমি দেখাচ্ছিলাম কতটা সফট হয়েছে। দেখো কত সুন্দর সফট হয়ে ভেঙে গেল। এবার দেখো হাত দিয়ে চাপ দিলে দেখো কত সুন্দর নরম হয়ে গেছে, কোনো কিন্তু আঠালো কোনো ভাব নেই। দেখো দেখতেও সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ। তো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।